আসসালামু আলাইকুম। মার্চ ফর জাস্টিস কর্মসূচি নিয়ে আরো একটি আপডেট। এই মুহূর্তে ব্যাপক বিক্ষোভ চলছে দেশের বিভিন্ন জায়গায়। চলে যাচ্ছি চট্টগ্রামে। চট্টগ্রামে দশটা থেকে সাড়ে দশটার দিকে এই বিক্ষোভ কর্মসূচি বা পদযাত্রা কর্মসূচিটি শুরু হয়েছিল। এখানে হাজার হাজার শিক্ষার্থী যোগ দিয়েছিলেন। তারা পুলিশের বাধার সম্মুখীন হন। পুলিশের বাধা এবং ব্যারিকেড ভেঙে যখন তারা এগিয়ে যাচ্ছিলেন, সেই মুহূর্তে পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয় এবং সেখান থেকে পুলিশ পাঁচজনকে গ্রেফতার করেছে। তিনজন নারী শিক্ষার্থীকে পুলিশ পুলিশ ভ্যানে তুলে নিয়েছে এবং আরো দুইজন শিক্ষার্থীকে গ্রেফতার করার পর্যায়ে আহ সাধারণ ছাত্র জনতা তাদেরকে ছিনিয়ে নিয়েছে পুলিশের কাছ থেকে। সেখানে পুলিশকে জিজ্ঞেস করা হয়েছিল যে তারা আপনারা কেন এরকম করছেন, সাধারণ ছাত্রছাত্রীদের দাবি কি? পুলিশ বলেছে যে তারা সরকার বিরোধী প্ল্যাকার্ড বহন করছে, জাতিসংঘের অধীনে তারা সমস্ত ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত চাচ্ছে এবং সরকারের পতন হোক এবং স্বৈরাচার গদি ছাড়, এই কথাটি তারা বলছে। এই ধরনের প্ল্যাকার্ড তারা বহন করছে। সেখানে দুইশোর বেশি আইনজীবী আছেন যারা সাধারণ শিক্ষার্থী এবং এই ছাত্র জনতাকে তারা পুলিশের হাত থেকে রক্ষা করার চেষ্টা করছেন। বরিশালে ব্যাপক সংঘর্ষ হয়েছে। বরিশালেও ব্যাপক এবং বিপুল সংখ্যক শিক্ষার্থী তারা এবং সাধারণ ছাত্র জনতা এই বিক্ষোভে অংশ নিয়েছিলেন। হঠাৎ করেই পুলিশ তাদের উপরে লাঠিচার্জ শুরু করে এবং সেই লাঠিচার্জে চারজন সাংবাদিক এবং দশজন শিক্ষার্থী, চারজন সাংবাদিক সহ দশজন শিক্ষার্থী সেখানে আহত হয়েছেন। সেখান থেকে বিশ জনকে গ্রেফতার করা হয়েছে এবং পরবর্তীতে সেখানে আহ উপপুলিশ কমিশনার সাংবাদিকদের উপরে লাঠিচার্জ করার জন্য দুঃখ প্রকাশ করেছেন। সাংবাদিকরা বলেছেন এই মুহূর্তে এই ঘটনার তদন্ত এবং বিচার না হলে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন। শিক্ষার্থীরা এখনো সেখানে অবস্থান করছেন। বরিশালের অবস্থা থমথমে। ঢাকার প্রসঙ্গে চলে আসি। ঢাকায় বুয়েটে শিক্ষার্থী এবং শিক্ষকরা এক একত্র হয়ে তারা এই পদযাত্রা কর্মসূচি পালন করেছেন এবং শিক্ষার্থীরা ব্যাপক সংখ্যায় জড়ো হয়ে যখন হাইকোর্ট প্রাঙ্গণের দিকে যাচ্ছিলেন, সেখানে আহ মাজার রোডের ওখানে এসে, হাইকোর্টের সামনে মাজার রোডের ওখানে এসে তারা পুলিশের বাধার মুখে পড়েন এবং শিক্ষকদের একটি দল ঢাকা ইউনিভার্সিটি থেকে বের হয়ে তাদের সাথে যোগ দিতে চেষ্টা করলে পুলিশ তাদেরকে বাধা দেয় এবং সেখানেই শিক্ষকরা বসে পড়েন। সেখানে এখন শিক্ষকরা বসে অবস্থান কর্মসূচি পালন করছেন। সেখানেও শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। সিলেটেও ব্যাপক সংঘর্ষ হয়েছে। শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে বেশ কিছু সংখ্যক শিক্ষার্থী তারা হচ্ছে সুবিদ বাজারের দিকে যাওয়ার চেষ্টা করলে সাধারণ ছাত্র জনতা তাদের সাথে যোগ দেন এবং সেখানে পুলিশ তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকায়। পুলিশের ব্যারিকেড ভেঙে যখন তারা সামনের দিকে অগ্রসর হন, সেখানে পুলিশ তাদেরকে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড দিয়ে আক্রমণ করে এবং সেখানেও বেশ কিছু সংখ্যক শিক্ষার্থী আহত হয়েছেন। এই এই যখন কথা বলছিলাম সেই মুহূর্তে আরেকটি নিউজ হচ্ছে ফেসবুক, টিকটক, ইউটিউব ঢাকাতে বা Bangladesh এ এই মুহূর্তে ফেসবুক, টিকটক, ইউটিউব খুলে দেওয়া হয়েছে। জুনায়েদ আহমেদ পলক বলেছেন যে ফেসবুক, টিকটক, ইউটিউব যারা ব্যবহার করেন তারা ফ্রিল্যান্সিং এবং অন্যান্য পেশার সাথে জড়িত, যেটি এই মুহূর্তে বন্ধ করা হলে বা বন্ধ রাখা হলে সেটি তাদের জন্য অত্যন্ত ক্ষতির কারণ হবে। সে কারণেই তিনি হচ্ছে এই জিনিসগুলো এখন আবার চালু করার সিদ্ধান্ত নিয়েছেন। যদিও আমরা যতটুকু জানি ততটুকু হচ্ছে যে সরকার যে ইমেইল করেছিল, চিঠি দিয়েছিল ফেসবুক এবং টিকটক বা ইউটিউবের, সেখান থেকে শুধুমাত্র টিকটকের রিপ্লাই পাওয়া গেছে। ফেসবুক বা ইউটিউবের রিপ্লাই সম্পর্কে এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে কিছু বলা হয়নি। আজকে একটি হাইকোর্টে একটি রিটের রায় হওয়ার কথা ছিল। সেই রায়টি হওয়ার কথা ছিল যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে যে শিক্ষার্থীদের উপরে প্রাণঘাতী অস্ত্র বা এই আন্দোলনকারীদের উপরে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হবে কি হবে না বন্ধ করার প্রসঙ্গে রিটটি ছিল এবং ছয়জন সমন্বয়কের মুক্তির জন্য রিটটি ছিল। এখানে যে বিষয়টি হয়েছে সেটি হলো যে এই বেঞ্চে, যে বেঞ্চে এই রিটটি করা হয়েছিল সেই বেঞ্চটি দুজন বিচারপতি সমন্বয়ে গঠিত। তার মধ্যে সর্বকনিষ্ঠ বিচারপতি তিনি প্রধান বিচারপতির কাছে ছুটি চেয়েছেন, শারীরিক অসুস্থতার কথা বলেছেন, যদিও গতকাল বিকেল পর্যন্ত তাকে সুস্থ দেখা গিয়েছিল। তিনি শারীরিক অসুস্থতার কথা বলে আজকে ছুটি নিয়েছেন, সে কারণে আজকে রায়টি হচ্ছে না। বুঝাই যাচ্ছে যে এখানে ঘটনাটি কি ঘটছে। সরকার এই রায়টি দিতে চায় না, কারণ রায়টি দিলে এখানে দুটি ঘটনা, সেটি হচ্ছে যে হয় বলতে হবে যে না গুলি করা ঠিক আছে, অথবা বলতে হবে গুলি করা ঠিক নেই, অথবা বলতে হবে পুলিশকে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন আছে সেই অনুযায়ী সবকিছু করতে হবে, যেটি পুলিশ করছে না, সাংবিধানিকভাবে তার যে ক্ষমতা সেটি সে অপব্যবহার করছে। এই বিষয়গুলো সরাসরি যদি হাইকোর্ট বা বিচার বিভাগ থেকে পুলিশের উপরে আসে তখন সেটি পুলিশের জন্য মারাত্মক চাপের কারণ হবে। এইটি যখন বলছি তখন এই মুহূর্তে আরেকটি খবর দিচ্ছি, সেটা হচ্ছে শেখ হাসিনা আজকে বলেছেন যে তিনি ভাবতেও পারেননি এত সংখ্যক মানুষ এইভাবে মারা যাবে। তিনি দেশবাসীর কাছে প্রশ্ন রেখেছেন তার কি অপরাধ ছিল। এই কথাটি যদি এখন বলেন তাহলে প্রথম দিকে উনি কেন হচ্ছে metro rail, metro station, B T V এইসব জিনিসের প্রতি, সেতু ভবন, দুর্যোগ ভবন, এইসব ব্যবস্থাপনা, এইসব জিনিসপত্রের প্রতি উনি এইরকম শোক কেন দেখিয়েছেন, এইসব স্থাপনার প্রতি উনি এত শোক কেন দেখিয়েছেন? এই উপলব্ধিটা উনার আগে হওয়ার কথা ছিল, কিন্তু এই মুহূর্তে উনার উপলব্ধি হয়েছে। উনি ভাবতে পারেননি এত মানুষের প্রাণহানি হবে। উনি দেশবাসীর কাছে বিচার দিয়েছেন, তিনি দেশবাসীর উদ্দেশ্যে বলেছেন যে আমার কি অপরাধ ছিল। এই ব্যাপারগুলো আসলে বিস্তারিত আলোচনার দাবি রাখে। এখন আপডেট দিচ্ছি, বিস্তারিত আলোচনা করছি না, হয়তো পরবর্তীতে উনার এই কমেন্ট বা বিষয়টিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তীতে বিক্ষোভের আরো কোনো আপডেট আসলে আবার আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।